এটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন।
চমৎকার। এই যে দেখেন ফাইবারটা দেখেন, সেগুন কাঠের হবে, এখানে ঝুল নকশা হবে।
ফাইবারটা একটু খেয়াল করেন, সম্পূর্ণ সেগুনের ভিতরে ঝুল করা ভাই, সম্পূর্ণ চিটাগাং সেগুনের।
জি, এই ছোট টেবিলেও নকশা আছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন।
এটা কোথায় যাবে?
এটা যাবে আপনার নোয়াখালী ভাই।
নোয়াখালী যাবে।
জি, নোয়াখালী।
নোয়াখালী, নোয়াখালী যাচ্ছে।
জি,
এই যে দেখেন খাট কিন্তু আগে এখানে ফিটিং করা হয় ভিক্টোরিয়া মডেলের ভিতরে ভাই, 6 চেয়ারের তো ভাই, এটা তো গ্লাস করা,
খুবই চমৎকার। 6 স্যারের। জি, 10 মিলি গ্লাস হবে, টপ ডাইনিং।
সম্পূর্ণ 10 মিলি,
জি, গ্যারান্টি আগে 30 বছরের গ্যারান্টি।
30 বছরের গ্যারান্টি।
জি, 30,000 টাকা।
কি কাঠ ভাই এটা? যাদের বাসায় যে লেগ সাইডে আমার নকশার তেমন প্রয়োজন নেই তাদের জন্য কিন্তু এই খাট। ওয়ালাইকুম ভিউয়ার্স, চলে আসলাম MH 7 স্টারের নতুন ভিডিও নিয়ে। আজকে চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। আজকে বিসমিল্লাহ ফার্নিচার থেকে আমাকে সার্বিকভাবে সহযোগিতা করবে আমাদের মনির ভাই। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে নাকি শীতের গরম অফার এবং শুভ নববর্ষ উপলক্ষে কিছু রাখছেন, অফারের নাকি শেষ নেই আজকে।
জি ভাইয়া। জি ভাই, এই যে র অবস্থায় একটা সোফা রাখছি।
র অবস্থায় সোফা।
জি, এখানে এই গাড়িটা দেখান।
জি, গাড়ির ডিজাইনটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন।
জি, খুবই চমৎকার। এই যে দেখেন ফাইবারটা দেখেন, সেগুন কাঠের হবে, এখানে ঝুল নকশা হবে।
ফাইবারটা একটু খেয়াল করেন, সম্পূর্ণ সেগুনের ভিতরে ঝুল নকশার ভিতরে
হ্যাঁ হ্যাঁ, এখানে যে নকশা থাকবে গাড়িতে থাকবে, এই সামনে এরকম সেম থাকবে।
সেম নকশা থাকবে, সামনেও কিন্তু সেম একই ধরনের নকশা থাকবে।
জি, এখানে 2 2 1 থাকবে এবং বড় একটা টেবিল থাকবে, ছোট দুইটা টেবিল থাকবে।
জি ভাই, টেবিলেও তো নকশা করা দেখা যায়, সবকিছুতে নকশা করা ভাই, সম্পূর্ণ চিটাগাং সেগুনের।
জি, সবগুলো নকশা থাকবে আমাদের। জি, এই ছোট টেবিলেও নকশা আছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন।
ভাই এটার গ্যারান্টি ওয়ারেন্টি তো কোনো কথা বলতে নাই নাকি?
50 বছরের গ্যারান্টি থাকে।
50 বছরের একদম লিখিত থাকবে তো।
জি, লিখিত।
আচ্ছা, সেগুনের এইটার প্রাইস কত রাখতেছেন ভাই?
মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000।
জি, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি,
ভাই অ্যাডভান্স রাখবেন কত টাকা?
মাত্র 500।
মাত্র 500 টাকা।
এই যে ভিক্টোরিয়া মডেল ভাই, চেয়ারের নকশাটা দেখেন।
ভিক্টোরিয়া মডেল, চেয়ারের নকশাটা একটু ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন,
জি, দেখেন
সম্পূর্ণ চিটাগাং সেগুনের ভিতরে এবং পায়েরও কিন্তু আপনার নকশা থাকবে একদম
একদম দেখেন পাইকা গেছে গা শাড়ি, খুবই চমৎকার।
ভিক্টোরিয়া মডেলের ভিতরে ভাই, 6 চেয়ারের তো ভাই, এটা তো গ্লাস করা,
6 স্যারের। জি, 10 মিলি গ্লাস হবে, টপ ডাইনিং।
সম্পূর্ণ 10 মিলি।
জি,
ভাই এখানে যে নকশা করা, এটা তো কালার তো সম্পূর্ণ করা নাই ভাই।
না এটা কিছু মানে একটা টান দিয়ে রাখছি, এটা চলে যাবে।
বিক্রি এটা কোথায় বিক্রি হয়েছে ভাই?
জি, এটা বিক্রি হয়ে গেছে। জি, এটা যাবে নদ্দা।
নর্দা। আচ্ছা, বাড্ডা নর্দা।
জি, বাড্ডা নদ্দা। জি,
আচ্ছা ভাই, এটার প্রাইস কিরকম পড়বে?
এটা প্রাইস মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000। বাইরে ভাই খাট ফিটিং করতেছে ভাই, এটা কোথায় যাবে?
জি জি ভাই, এটা যাবে আপনার নোয়াখালী ভাই।
নোয়াখালী যাবে।
জি, নোয়াখালী।
নোয়াখালী, নোয়াখালী যাচ্ছে।
জি
এই যে দেখেন খাট কিন্তু আগে এখানে ফিটিং করা হয়, তারপরে এটাকে কমপ্লিট করে তারপরে এটা ডেলিভারি দেওয়া হয়।
জি,
আর ডেলিভারি চার্জ কিন্তু থাকতেছে সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো জায়গায়।
সম্পূর্ণ ফ্রি।
ভাই মাচা ডাসা কি, মাচা কি এগুলো ইউজ করেন?
জি, এই যে দেখেন ওই যে।
সম্পূর্ণ একদম 6 সুতার ভিতরে।
জি
ভিউয়ার্স ভালো করে খেয়াল করবেন, যেখান থেকেই নেন অবশ্যই সবকিছু যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করবেন।
ভাই এখানে একটা খাট দেখতেছিলাম প্রচুর হাইটের ভিতরে ভাই, 6 ফিট।
জি, 6 ফিট হাই। জি, এটা আকাশমণি কাঠের, সেম ডিজাইন থাকবে।
ভাই এটা কি কাঠের? হেড সাইড লেগ সাইড একই ধরনের কাজ করা থাকবে। কত ইঞ্চি থিকনেস?
এটা 3 ইঞ্চি থিকনেস,
আকাশমণি কাঠের গ্যারান্টি কতদিন দিতেছেন ভাই?
30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত গ্যারান্টি থাকবে।
জি,
ভাই এটার প্রাইস কত পড়বে?
মাত্র 40,000, 3,000 টাকা ডিসকাউন্ট।
মাত্র 40,000, 3,000 ডিসকাউন্ট, 37,000 এই খাট।
জি জি,
নকশার কিন্তু কোনো শেষ নাই, যেখান থেকেই নেন ভালো করে যাচাই বাছাই করে তারপরে নেবেন।
30 বছরের গ্যারান্টি ভাই, গ্যারান্টি আগে 30 বছরের গ্যারান্টি।
30 বছরের গ্যারান্টি।
জি, 30,000 টাকা,
কি কাঠ ভাই এটা? যাদের বাসায় যে লেগ সাইডে আমার নকশার তেমন প্রয়োজন নেই তাদের জন্য কিন্তু এই খাট। ভাই এটা থিকনেস ফিটনেস কতটুকু আছে ভাই?
পাকা 2.5 ইঞ্চি আছে।
পাকা 2.5 ইঞ্চি।
জি,
ডেলিভারি চার্জ
সম্পূর্ণ ফ্রি, মাত্র 30,000 টাকা।
এটা কত টাকা ভাই? মাত্র 30,000।
জি জি, মাত্র 13,000 টাকা।
এখানে একটা দেখতেছিলাম ভাই, মাত্র 13,000।
করই কাঠের, শাড়ি কাঠ,
কোরই কাঠের। এইটার গ্যারান্টি ওয়ারেন্টি করে কিরকম?
10 বছরের লিখিত গ্যারান্টি।
ফুল বক্সের খাট তো?
জি,
জি ভাই। এইখানে একটা নকশা ছাড়া দেখতেছি ভাই, কালার বার্নিশ ছাড়া।
কালার বার্নিশ ছাড়া।
এটা কিন্তু ডবল কলসের খাট, হেড সাইড লেগ সাইড একই ধরনের কাজ করা থাকবে।
জি, ডাবল কলস। জি,
থিকনেসটা থাকবে কত ইঞ্চি ভাই?
থিকনেস 3 ইঞ্চি।
পুরো সম্পূর্ণ 3 ইঞ্চি।
জি, সম্পূর্ণ ফ্রি, মাত্র 34,000।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ভাই এটার প্রাইস কত পড়বে? মাত্র 34,000।
জি,
এখানে একটা দেখতেছিলাম ভাই, মাত্র 13,000,
মাত্র 13,000, মাত্র 34,000, ডাবল কলস।
34,000। এটা তো আকাশমণি কাঠ নাকি?
জি,
আকাশমণি কাঠের 34,000। এটার প্রাইস কত ভাই?
13,000, 13,000, মাত্র 15,000।
মাত্র 13,000। এটাও 13,000, এটাও 15,000। এটা কি কাঠ ভাই?
এটা বেলজিয়াম আকাশমণি কাঠ, এটাও বেলজিয়াম
বেলজিয়াম আকাশমণি। হেড সাইড লেগ সাইড একই ধরনের কাজ করা থাকবে না সিম্পল ডিজাইনের ভিতরে থাকবে?
না, লেগসাইড সিম্পল থাকবে, এটাও লেগসাইড সিম্পল থাকবে, মাত্র 15,000 টাকা, মাত্র 13,000।
সিম্পল থাকবে। এটাও লেগ সাইড সিম্পল থাকবে। মাত্র 15,000, মাত্র 13,000।
জি ভাই, আমাদের আকাশমণি সুকেস গুলো দেখান। এটা হলো ড্রেসিং টেবিল 2 রাউন্ডের, মাত্র 18,000 টাকা।
ওরে প্রচুর জায়গা, ভিতরে কিন্তু আলমারি সিস্টেম, দুই পাশে দুইটা ড্রয়ার থাকবে।
জি, দেখায় দেই।
ভিতরে স্পেসও কিন্তু প্রচুর পরিমাণ থাকবে। দেখেন ভিতরে স্পেস গুলো একটু দেখাল করেন তাহলে বুঝতে পারবেন প্রচুর স্পেস থাকবে।
জি,
ভাই এটা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে কত পড়বে?
এটা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 18,000 টাকা, মাত্র 25,000 টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের।
মাত্র 18,000, মাত্র 25,000। অরিজিনাল আকাশমণি কাঠ, গ্যারান্টি ওয়ারেন্টি সম্পূর্ণ 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
জি, 20 বছরের লিখিত গ্যারান্টি। জি, 20 বছরের গ্যারান্টি থাকবে, মাত্র 25,000।
এইটার প্রাইস কত ভাই? আকাশমণি কাঠ।
জি ভাই,
এইটার প্রাইস কিরকম থাকবে ভাই?
মাত্র 25,000।
মাত্র 25,000।
জি ভাই,
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। দুই চালের ভিতরে ভাই হাইট তো অনেক।
মাত্র 25,000 ভাই। জি, মাত্র 25,000।
এটার প্রাইস কত? মাত্র 25,000।
পরের ভিডিওতে কিন্তু দাম বেড়ে যাবো গা।
দাম বেড়ে যাবে ভাই।
জি ভাই,
যার যা নেওয়ার এখনই নিয়ে নিতে পারেন। এই ভাই এটা কি কাঠের?
এটা সেগুন কাঠের গামারি কাঠ ভাই,
ভিতরে কি কাঠ ভাই? ভাই কিন্তু সম্পূর্ণ বলে দেয় ভিতরে কি কাঠ বাইরে কি কাঠ, সম্পূর্ণ বলে না দিলে আপনাকে এই প্রোডাক্ট বিক্রি করবে না। ভাই এটা প্রাইস কিরকম পড়বে?
মাত্র 35,000, 2,000 টাকা ডিসকাউন্ট।
মাত্র 35,000। ভাই আপনার এখানে কি ম্যাট্রেসের সুব্যবস্থা আছে?
জি ভাই, ম্যাট্রেসও আছে।
খাট মাপ অনুযায়ী ম্যাট্রেসও বানায় দেন।
জি,
প্রত্যেকটা ম্যাট্রেস কিরকম পড়ে?
প্রত্যেকটা ম্যাট্রেস আপনার ভালোর ভিতরে নিতে গেলে 8,000 টাকা পড়বে, আর মোটামুটি নিতে গেলে 5,000, সেটা 8,000, 6,500, 4 ইঞ্চি মোটা যেটা।
জি জি 5,000। বিভিন্ন রেঞ্জের ভিতরে আছে, মানে যার যেরকম সামর্থ্য যার যেরকম পছন্দ সেরকম সে টাইপের ভিতরে নিতে পারবে।
জি, সামর্থ্য। জি, এই একটা সুকেস আছে ভাই, এটা প্রাইস পড়বে আপনার গিয়া মাত্র 35,000।
আচ্ছা ভাই এটা প্রাইস কিরকম পড়বে ভাই? মাত্র 35,000।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
2,000 টাকা ডিসকাউন্ট থাকবে এই শোকেসে।
2000 ডিসকাউন্ট।
জি, এখানে সেগুন কাঠের একটা জি ফুল বক্সের খাট আছে।
ওয়াল ক্যাবিনেটে থাকছে 2000 ডিসকাউন্ট। সেগুন কাঠের একটা ফুল বক্সের খাট এখানে দেখতে পারতেছেন।
জি ভাই,
ভাই এটার প্রাইস কিরকম পড়বে?
এটা প্রাইস মাত্র 55,000 টাকা।
55,000।
জি ভাই, সেম টু সেম,
ভাই হেডসাইড লেগ সাইড তো সেম ডিজাইন দেখতেছি ভাই। ভাই কত ইঞ্চি ফিটনেস আছে?
পাকা 2.5 ইঞ্চি দেখেন,
পাকা 2.5 ইঞ্চি, একদম সম্পূর্ণ 2.5 ইঞ্চির ভিতরে পাবেন।
5,000 টাকা ডিসকাউন্ট, 50,000।
5,000 ডিসকাউন্ট। কত টাকা ভাই?
জি,
পিছনে একটা দেখতেছি ভাই, ড্রেসিং টেবিল দেখতেছিলাম ভাই, সেগুন কাঠের সিম্পলের ভিতরে।
সেগুন কাঠের সিম্পল লাভ মডেলের ভিতরে।
ভাই এটার প্রাইস কিরকম পড়বে?
জি, এটা প্রাইস পড়বে মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000।
জি ভাই,
ভাই এখানে ভিতরে কি সেগুন কাঠ ইউজ করা হয়েছে না অন্য কোনো কাঠের?
ভিতরে গামারি কাঠ।
ভিতরে গামারি কাঠ, বাইরে হচ্ছে সেগুন কাঠ।
জি ভাই,
এটার প্রাইস পড়বে মাত্র 18,000।
18,000।
ভাই একটা লোকেশনটা একটু আগে বলে দিবেন, লোকেশনটা কোথায় একটু বলতে।
জি জি, ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কোপা মসজিদ বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
ভাই আপনার ডেলিভারি যখন দেন খাটকে এরকম ভাবে ফিটিং করে তারপরে দেন,
জি, প্রত্যেকটা মাল আমরা এভাবে ফিটিং করে দিই।
ফিটিং করে তারপরে পাঠান।
জি,
আর আপনার ডেলিভারি যখন দেন তখন কি মিস্ত্রি যায়? ক্যারিং এর সময় যদি কোনো ক্ষয়ক্ষতি হয়
ক্যারিং এর সময় কোনো ক্ষতিগ্রস্ত হইলে ওইটা আমরা সমাধান করব আমাদের এই টাকায়, যেই টাকা পয়সা লাগবে ক্ষয়ক্ষতি হবে আমরা মাত্র 500 থেকে 1000 যেটা নেয়।
ওইখান থেকে সমাধান করে আপনার টাকায়। আচ্ছা আরেকটা জিনিস হচ্ছে আপনার অ্যাডভান্স কত টাকা রাখেন যে প্রোডাক্ট কিনে? আচ্ছা ধন্যবাদ।